আসসালামু আলাইকুম, ভিন্টেজ ফিট থেকে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে ভিন্টেজ ফিটে ইতিমধ্যে কিন্তু কয়েকশো ডিজাইনের পাঞ্জাবি চলে আসছে 2026-এর ঈদুল ফিতর উপলক্ষে। যারা পাইকারিতে এবং খুচরা আপনারা বিজনেস করে থাকে তাদের জন্য কিন্তু বেস্ট সলিউশন হবে ভিন্টেজ ফিট। আমাদের কাছে প্রতিনিয়ত নতুন নতুন পাঞ্জাবি চলে আসছে। এই মুহূর্তে আজকে আমাদের কাছে এই তিনটি কালারের পাঞ্জাবি চলে আসছে সেম ডিজাইনের মধ্যে। কতটা চমৎকার, এবং হাতায় একটু মোটা করে এমব্রয়ডারি কাজ করে এবং সেম কাজটাই কিন্তু কলারে রয়েছে, দেখতে পাচ্ছেন। স্ন্যাপ বাটন ব্যবহার করেছি আমরা। প্রত্যেকটা পাঞ্জাবিতে আমরা মেড ইন বাংলাদেশ ব্র্যান্ডিং করছি। তিনটি কালারের পাচ্ছেন, একটি হচ্ছে গ্রিন কালারের মধ্যে, আরেকটি হচ্ছে off white colour, biscuit colour বলা যায়, মানে খুব জেন্টেলম্যান কালার যেটাকে বলা যায়। পাশাপাশি পার্পেল কালারের মধ্যে কাপড়টা খুবই চমৎকার, কটন ফেব্রিক্সের মধ্যে তৈরি করা হয়েছে। পাঞ্জাবির আসলে বেস্ট বিষয়টা হচ্ছে যে মেজারমেন্ট। আপনি যদি পাঞ্জাবির মেজারমেন্ট ঠিক না থাকে তাহলে কিন্তু লাখ টাকা দিয়ে আপনি পাঞ্জাবি কিনেও পড়তে পারবেন না। যারা পাইকারিতে বিজনেস করেন তাদের জন্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ আপনি কাস্টমারদেরকে কোন জিনিসটা দিচ্ছেন যদি আপনি সেটা সিদ্ধান্ত নিতে ভুল করেন তাহলে কিন্তু সেই প্রোডাক্টটা আর বিক্রি করতে পারবেন না এবং সেই কাস্টমারটাও আপনার কাছে আর আসবে না। তো আমাদের প্রোডাক্টগুলো আমরা বলতে পারি যে মেজারমেন্টের দিক থেকে একদম পারফেক্ট। তো বেস্ট হয় আমাদের অফিসে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপর আপনি যাচাই করতে পারবেন। আমাদের প্রোডাক্টগুলো প্রাইস এবং ছবি দেখতে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন। তো আশা করি আমাদের এই প্রোডাক্টগুলো আপনাদের খুব ভালো পছন্দ হবে ইনশাল্লাহ এবং ভালো প্রফিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।